আর আমাকে এই ফুল লুকে কেমন লাগছে অবশ্যই জানাও, ঠিক আছে?
কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মাধবী আর তোমরা দেখছো it is Madhabi life twenty. চলে এলাম আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগ ভিডিও কেন হচ্ছে সেটা তো বুঝতেই পারছো। আসলে কালকে অনেকগুলো রিলস বানিয়েছিলাম, ব্লগটা এখন আপলোড করছি। তো একটুখানি ফেয়ার অ্যান্ড লাভলি লাগিয়ে নিলাম। আগে ছিল ফেয়ার অ্যান্ড লাভলি, এখন গ্লো অ্যান্ড লাভলি হয়ে গেছে, তাই তো? এই শাড়িটা না আমি পরতে পারি না, আমার মা পরিয়ে দিয়েছে। এটাই আমি ইশারা করে তোমাদের বলছিলাম। আর কেমন লাগছে সেটা কমেন্টে জানাও, সেটাও বললাম তোমাদের ইশারায়। তো ফেয়ার অ্যান্ড লাভলিটা লাগাচ্ছি, আর কিছু ক্রিম নেই আমার কাছে, আপাতত এটাই আছে, এটা দিয়েই কাজ চালাচ্ছি। তো দুই রকম লিপস্টিক আছে, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। এই দুটো লিপস্টিক দিয়েই আমি ঠোঁটে লাগাবো। কালারটা কেমন লাগবে না লাগবে আমি ইউটিউবে তো দেখেছিলাম অনেকগুলো ভিডিও, ইউটিউবে ফেসবুকে সবাই কত সুন্দর লাগে, সবাই লাগায়, সবাই অনেকেই লাগায়, খুব সুন্দর লাগে, তাই আমিও তাই আমিও লাগাচ্ছি। কিন্তু ফার্স্ট টাইম নয়, কিন্তু আগেও লাগিয়েছি, বেশ ভালো লাগে। কিন্তু লিপস্টিকটা লাগিয়েছি না, উল্টাপাল্টা লাগানো হয়ে গেছে, নিচের দিকে একটু লেগে গেছে, উপরে লেগে গেছে। এখন যে ভিডিওটা এডিট করছি, বসে ভয়েস ওভার দিচ্ছি, তখন বুঝতে পারছি, এখন বুঝতে পারছি। তো কি আর করার, ভিডিও টিডিও করা তো হয়ে গেছে ইনস্টাগ্রামে রিলস। আচ্ছা, কারা কারা ইনস্টাগ্রামে রিলস ভিডিওগুলো দেখেছো তারা একটু হাত তোলো তো কমেন্ট বক্সে। তো দেখলেই কি করলাম, হালকা হালকা হাতে একটু লিপস্টিক লাগানো ছিল, তাই একটুখানি গালে লাগিয়ে নিলাম যে লাল লাল হবে বলে। আসলে মেকআপ বক্সের না অনেক দাম, এখন কিনবো না, কিছুদিন যাক, ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে যেখান থেকে হোক টাকা যখন পাবো তখন ভালো ভালো জিনিস কিনবো আর তোমাদের দেখাবো, ঠিক আছে? তো কাজলটা দেখলে কি কাজল আছে, এটা আগের দিনও বলেছিলাম ব্লগে যে ক টাকা দাম না দাম, আজকে আর বলছি না। তো ওই সেম আগের মতোই লাগাচ্ছি, এরকমভাবেই কাজলটা লাগাই। অন্য কাজল আছে সেটা ইউজ করা হয় না, ওই পড়েই আছে। এই কাজল এই কাজলটা লাগাই তো খুব সহজে লেগে যায়, আর অন্য কাজলটা ঘষেই যায় ঘষেই যায়, লাগতে অনেক সময় লাগে। তারপরে একটুখানি কাজল দিয়েই আইব্রুর মধ্যে লাগিয়ে নিচ্ছি। আসলে আইব্রু পেন্সিলটা আছে, ছুলতে হবে, ওটা ছুলতে এখন টাইম লাগবে, থাক। প্রায় সাড়ে চারটে বাজে, অত টাইম দিয়ে যদি করতে যাই অনেকটা লেট হয়ে যাবে, অনেক লেট হয়ে যাবে। তাই আমি জলদি জলদি করছিলাম যে জলদি জলদি বেরোতে হবে। তো টিপটা খুঁজে পাচ্ছিলাম না, তাই লিপস্টিক দিয়েই একটুখানি টিপটা পরে নিলাম। তো কেমন লাগছে আমাকে একটুখানি জানাও তোমরা। তো চলো বেরোনো যাক। একটুখানি রিং লাইটের সামনে একটু ঢং করে নিলাম। কারা কারা ঢং করো রিং লাইটের সামনে? আচ্ছা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আর আমাকে এই ফুল লুকে কেমন লাগছে অবশ্যই জানাও, ঠিক আছে? ব্লগ করেছি, ব্লগটা আসবে কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর বলতে আজকে আপলোড করবো না, কাল বা পরশু, অবশ্যই দেখে নিও। টাটা।